আজকে Sociology র সামাজিক পরিবর্তনের ধারণা সম্পর্কে আলোচনা করছি। এক্ষেত্রে সামাজিক স্থিতিশীলতার প্রতি দৃষ্টি বিশেষ আকৃষ্ট হলেও Parsons এর চিন্তায় বা লেখায় সমাজের গতিশীলতার উপস্থিতির পরিলক্ষিত হয়েছিল। তার কর্মজীবনের শেষ দশকে বা তার গ্রন্থ The Structure of Social Action প্রকাশের চল্লিশ বছর পরে অর্থাৎ উনিশশো ছেষট্টি সালে তিনি সামাজিক পরিবর্তন সংক্রান্ত চিন্তায় নিবিষ্ট হন। যদিও তিনি পূর্বে স্পেন্সারের সামাজিক ক্রমবিকাশ তত্ত্বটাকে খারিজ করেছিলেন, কিন্তু তার সামাজিক পরিবর্তন সংক্রান্ত ধারণায় তিনি স্পেন্সার ও দুর্খাইমের চিন্তার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তার সামাজিক পরিবর্তনের তিনটে প্রক্রিয়া তিনি উল্লেখ করেছিলেন, যা হলো পৃথকীভবন, একীভবন এবং উপযোগীকরণ। এই পৃথকীভবন বলতে সমগ্র সমাজ ব্যবস্থার অন্তর্ভুক্ত বিভিন্ন ব্যবস্থার সংস্কৃতি, ব্যক্তিত্ব, জৈব ব্যবস্থা ইত্যাদির অন্তর্গত বিবিধ উপব্যবস্থার সৃষ্টির কথা বলা হয়ে থাকে। আর একীভবন হলো এইসব উপস্থাপনার বা উপব্যবস্থার মধ্যে অখণ্ডতার সৃষ্ট প্রক্রিয়া। এটা সম্ভব হয়েছিল সংবাদ জ্ঞাপন নিয়ন্ত্রণের মাধ্যমে। এই একীভবন প্রক্রিয়া শুধু কোনো একক ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ থাকে না, একাধিক ব্যবস্থার মধ্যে সংবাদ নিয়ন্ত্রণের মাধ্যমে একীভবনটা ঘটে থাকে, যার ফলে সমগ্র সমাজ ব্যবস্থার উন্নত উপযোগী সেটা ঘটে থাকে। তবে এই এক অবস্থা থেকে ভিন্ন অবস্থার সমাজ ব্যবস্থার যে রূপান্তর বা যা উত্তরণ ঘটে, সেই প্রক্রিয়াই হচ্ছে কার্ল মার্কস তার তত্ত্ব অনুযায়ী কোনো আকস্মিক ও রক্তক্ষয়ী বিপ্লব নয়, বরং স্পেন্সারের নির্দেশনায় যে ক্রমবিকাশী প্রক্রিয়া এটা। তবে সাংস্কৃতিক পরিবর্তন ও উত্তরণ সূত্রেই এই স্বাভাবিক সামাজিক উত্তরণ ঘটে থাকে। এই প্রক্রিয়ায় সমাজ আদিম অবস্থা থেকে মধ্যবর্তী ক্রমে আধুনিক স্তরে উন্নত হয়ে থাকে। আরোপনমূলক মূল্যবোধ থেকে অর্জনমূলক মূল্যবোধে সমাজের উত্তরণ ঘটে থাকে। Parsons তার কল্প সমাজকে কখনো বাস্তব অশান্তি বা দ্বন্দ্ব দিয়ে স্পর্শ করতে চাননি। এতে তার বিশ্লেষণ হয়তো বাস্তব সম্পর্কচ্যুত হয়েছে, কিন্তু Parsons তাতে কিন্তু কখনোই বিচলিত হননি। তার মতে বড় মাপে তাত্ত্বিকের কাজ হলো যুক্তির স্বচ্ছতা বজায় রাখা এবং সাধারণ তত্ত্ব নির্মাণ করা। এতে তত্ত্বের বাস্তব সত্যতা হারিয়ে গেলেও তিনি কিন্তু বিচলিত নন, কারণ তার তত্ত্বের মূল উপপাদ্য হল বিশ্লেষণগত সত্যতা বজায় রাখা।
এইভাবেই কিন্তু এই সামাজিক পরিবর্তনের ধারণা আলোচিত হয়েছে। তবে রবার্ট কে মার্টন প্রথম থেকেই নিজেকে ক্রিয়াবাদী হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন, কিন্তু প্রচলিত ক্রিয়াবাদীর ধারণা, বিশেষত Parsons এর ক্রিয়াবাদী তত্ত্ব সম্পর্কে তার প্রবল আপত্তি ছিল। তিনি এই তত্ত্বের সংস্কার করে তাকে নতুন মাত্রা দিতে চান এবং এই উদ্যোগ থেকেই তার বিখ্যাত মধ্যবর্তী তত্ত্ব বা মিডল রেঞ্জ থিওরির উদ্ভব হয়েছিল। তাই এই সামাজিক পরিবর্তনের ধারণা সম্পর্কে Parsons যা বলেছেন সেটাই আজ আলোচিত হলো।